ভারতীয় সামরিক বাহিনী স্বীকার করল যুদ্ধবিমান হারানোর ঘটনা, কী ছিল তাদের কৌশলগত ভুল? প্রথমে থাকছে পাকিস্তানের কাছে যুদ্ধবিমান হারানোর কাণ্ডে ভারতের আনুষ্ঠানিক স্বীকৃতি দিল সেনাবাহিনী। আরও জানিয়ে দেব, ইসরায়েলের হামলায় গাজায় মৃত বিশ বিক্ষুব্ধ বন্দী, রহস্য বিতর্কে ঘেরা ঘটনা। টাকা পেলেই দেশ বিক্রি, ইরানের হয়ে গুপ্তচর হয়ে উঠেছে কিছু ইসরায়েলি নাগরিক। সর্বশেষ থাকছে মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাবে হামাসের সম্মতি, শর্ত শুনে চমকে গেল আন্তর্জাতিক মহল। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। পাকিস্তানের কাছে যুদ্ধবিমান হারানোর কাণ্ডে ভারতের আনুষ্ঠানিক স্বীকৃতি দিল সেনাবাহিনী। পাকিস্তানের সঙ্গে সংঘাতে হারানো যুদ্ধবিমান নিয়ে ভারতের প্রথম আনুষ্ঠানিক বক্তব্য শুনেছেন কি? ভারতীয় সামরিক বাহিনী প্রথমবার স্বীকার করল চলতি মাসের শুরুতে পাকিস্তানের সঙ্গে সংঘাতে তারা কয়েকটি যুদ্ধবিমান হারিয়েছে। শনিবার সিঙ্গাপুরে অনুষ্ঠিত শ্যাংগ্রিলা ডায়ালগ সম্মেলনে ব্লুমবার্গ টিভিকে দেওয়া সাক্ষাৎকারে ভারতীয় সেনাবাহিনীর Chief of Defence Staff General Anil Chauhan এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিজে গুরুত্বপূর্ণ নয়, বরং কেন তা ভূপাতিত হয়েছে এ বিষয়টাই আসল। চৌহান আরও জানান, তাদের সবচেয়ে ভালো দিক হলো তারা বুঝতে পেরেছে কোথায় কৌশলগত ভুল হয়েছিল। সেই ভুল শুধরে নিয়ে মাত্র দুই দিন পর সফল অভিযান চালিয়ে তারা দূরপাল্লার লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হয়েছে। এই মন্তব্যের মাধ্যমে ভারত সরকার প্রথমবার আনুষ্ঠানিকভাবে সংঘাতকালে যুদ্ধবিমান হারানোর ঘটনা স্বীকার করল। উল্লেখ্য, চলতি মাসের সাতই মে থেকে শুরু হওয়া চার দিনের সীমান্তে সংঘাতে পাকিস্তানের বিমান বাহিনী ভারতীয় ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এর মধ্যে তিনটি ছিল ফরাসি নির্মিত রাফাল জেট। তৎকালীন সময় ভারতীয় সরকার এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি এবং বিষয়টি নিয়ে মুখে কুলুপ পেতে রেখেছিল। ঘটনার একদিন আগে ছয় মে ভারতের নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হন। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ অভিযোগ অস্বীকার করে। অন্যদিকে ভারতের ক্ষমতাসীন বিজেপির জ্যেষ্ঠ নেতা সুব্রামানিয়ান স্বামী সম্প্রতি স্বীকার করেছেন, পাকিস্তানের পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, পাকিস্তান চীনা নির্মিত যুদ্ধবিমান ব্যবহার করে ভারতীয় বিমানগুলো ভূপাতিত করেছে। চীনা জেটগুলো ফরাসি রাফালের তুলনায় অনেক বেশি কার্যকর ছিল।
সুব্রামানিয়াম স্বামী আরও যোগ করেছেন, রাফাল কেনাকাটায় দুর্নীতির ছায়া রয়েছে, যা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমলে তদন্ত হবে না বলেও মন্তব্য করেন। জেনারেল চৌহান নিশ্চিত করেছেন, এই সংঘাত ছিল গত পাঁচ দশকের মধ্যে ভারতের জন্য সবচেয়ে বড় সামরিক উত্তেজনা। তবু এটা কখনো পরমাণু যুদ্ধের পর্যায়ে পৌঁছায়নি। চার দিন ব্যাপী এই সংঘাতে দুই দেশে বিমান হামলা, ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। পাশাপাশি সীমান্তে গোলাবর্ষণ ও ছোট অস্ত্র দিয়ে লড়াই হয়েছে। এই সংঘাত ভারত পাকিস্তান সম্পর্কের এক নতুন চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে, যার প্রভাব সামরিক, কূটনৈতিক এবং জনমত সব ক্ষেত্রে স্পষ্ট হয়েছে। ইসরায়েলের হামলায় গাজায় মৃত বিশ বিক্ষুব্ধ বন্দী, রহস্য ও বিতর্ক ঘেরা ঘটনা। দীর্ঘদিনের সংঘাতে বন্দীদের মৃত্যু, গাজার এই ঘটনা কি শান্তির পথে নতুন বাঁক আনবে? দীর্ঘদিন ধরে চলা গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানে হামাসের হাতে আটক বিশ জন ইসরায়েলি জিম্মি নিহত হয়েছেন। এই সংঘাতে আরও অন্তত চুয়ান্ন জন বন্দির জীবন এখন চরম ঝুঁকির মুখে। খবরটি উঠে এসেছে ইসরায়েলের প্রভাবশালী পত্রিকা হারেৎজ এর অনুসন্ধানে, যা শুক্রবার প্রকাশ করে আনাদোলু এজেন্সি। প্রতিবেদনে বলা হয়, গাজায় দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া সহিংসতা চলেছে একটানা ছয়শো এক দিন ধরে। এই সময়ের মধ্যে ইসরায়েলি বাহিনীর বিমান হামলা ও সামরিক অভিযানের ফলে অনেক বন্দী সরাসরি প্রাণ হারিয়েছেন। আবার কেউ কেউ মারা গেছেন তাদের অবস্থানস্থলের কাছাকাছি চালানো সামরিক তৎপরতার কারণে। এই ঘটনা ইসরায়েলি ও ফিলিস্তিনি উভয় পক্ষের জন্যই নতুন করে উদ্বেগ তৈরি করেছে। তবে এখনও পর্যন্ত জিম্মিদের মৃত্যুর এই দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সরকার বা হামাস। হারেৎজ জানায়, বন্দীদের বিষয়টি মাথায় রেখে ইসরায়েলি বাহিনী শত শত হামলা বাতিল করেছে। তবুও একাধিকবার নিরাপদ বলা কয়েকশো মিটারের দূরত্বে হামলার অনুমতি দেওয়া হয়েছে, যেখানে জিম্মিরা কাছাকাছি থাকতে পারেন এমন শঙ্কা ছিল। একজন সামরিক কর্মকর্তা বলেছেন, যত বেশি হামলা চালানো হয় তত বেশি ঝুঁকি তৈরি হয়। আরেকজন স্বীকার করেছেন, যেখানে জিম্মিদের অবস্থান সম্পর্কে স্পষ্ট তথ্য নেই সেখানেও হামলা চালানো হয়। এই প্রতিবেদনের মাধ্যমে একটি বিষয় স্পষ্ট, গাজার যুদ্ধ শুধু ভূখণ্ড নিয়েই নয়, এটি এখন মানুষের জীবন মৃত্যুর প্রশ্নে দাঁড়িয়েছে। জিম্মিদের প্রাণ রক্ষার বিষয়ে ইসরায়েল কতটা আন্তরিক, এ প্রশ্ন এখন অনেকের মনে। আর সবচেয়ে বড় প্রশ্ন, জিম্মি উদ্ধার নাকি কৌশলগত সফলতা, কোনটা বেশি মূল্যবান? এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক মহলের দৃষ্টি এখন গাজার দিকে। জিম্মিদের কি জীবন শেষ পর্যায়ে রাজনৈতিক সিদ্ধান্তের বলি হয়ে যাবে?
টাকা পেলেই দেশ বিক্রি, ইরানের হয়ে গুপ্তচর হয়ে উঠছে কিছু ইসরায়েলি নাগরিক। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর বাড়ির সামনে স্পাই ক্যামেরা। নিজ দেশের ভেতরেই গড়ে উঠেছে ইরানের গুপ্তচর নেটওয়ার্ক। সম্প্রতি ইসরায়েলের নিরাপত্তা বাহিনী গ্রেপ্তার করেছে দুজন তরুণ, রয় মিরাজি এবং আলম আটিলাস। তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে তা শুধু চমকে দেওয়ার মতো নয়, বরং ইসরায়েলের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। জেরুজালেম পোস্টের এক অনুসন্ধানী প্রতিবেদন বলা হয়, একটি অজ্ঞাত পরিচয় অনলাইন অ্যাকাউন্টের মাধ্যমে এই দুই তরুণের সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর ধীরে ধীরে তাদেরকে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে একের পর এক ছোট ছোট কাজ দেওয়া হয়। এই কাজগুলো প্রথমে ছিল নিরীহ ধরনের, ছবি তোলা, তথ্য সংগ্রহ করা ইত্যাদি। কিন্তু ধাপে ধাপে তাদের কাছ থেকে আরও বড় দায়িত্ব নেওয়া হয়। এক পর্যায়ে তাদের বলা হয়, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজের বাড়ির সামনে স্পাই ক্যামেরা বসাতে। নিরাপত্তা বাহিনীর দাবি, এই নজরদারির মূল উদ্দেশ্য ছিল মন্ত্রীকে হত্যা করা। শিন বেইত নামে পরিচিত ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা জানিয়েছে, এই ঘটনা কোনো বিচ্ছিন্ন বিষয় নয়। দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত অন্তত বিশটিরও বেশি অনুরূপ ঘটনা তদন্ত করেছে তারা। শিন বেইতের দাবি, ইরান এখন ইসরায়েলি নাগরিকদের অর্থের প্রলোভনে ফেলে তাদেরই ব্যবহার করছে গুপ্তচরের মতো। রিপোর্ট বলছে, ইরানি গোয়েন্দারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম ও টেলিগ্রামের মতো সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে সরাসরি যোগাযোগ স্থাপন করছে। ছোট ছোট কাজের বিনিময়ে মোটা অঙ্কের টাকা দেওয়ার প্রলোভন দেখানো হয়। প্রথমে কাজগুলো হয় ছবি তোলা, কোথাও গিয়ে গ্রাফিতি আঁকা বা বিশেষ কোনো স্থানের তথ্য পাঠানো। এতে অনেকেই সহজেই রাজি হয়ে যায়। শিন বেইতের রিপোর্ট বলছে, মাত্র এক বছরের ব্যবধানে ইসরায়েলি ইরানি গুপ্তচর বৃত্তির হার বেড়েছে প্রায় চারশো শতাংশ। এ প্রবণতা এখন দেশটির নিরাপত্তা বাহিনীর জন্য এক বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ঘটনার পর ইসরায়েল জুড়ে প্রশ্ন উঠেছে, টাকার লোভে দেশের নিরাপত্তা কি হুমকির মুখে পড়েছে? এই ট্রেন্ড থামানো না গেলে পরিণতি আরও ভয়ঙ্কর হতে পারে বলে সতর্ক করেছেন বিশেষজ্ঞরা। মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাবে হামাসের সম্মতি, শর্ত শুনে চমকে গেল আন্তর্জাতিক মহল। স্থায়ী যুদ্ধবিরতি ছাড়া কোনো চুক্তি নয়, এই বার্তা স্পষ্ট হামাসের। তাহলে কি এবার ইসরায়েলও পিছু হটবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবে সাড়া দিয়েছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। তবে তারা শর্ত দিয়েছে, এই চুক্তি হতে হবে একটি স্থায়ী যুদ্ধবিরতির ভিত্তিতে। আর এই দাবিটি এতদিন ইসরায়েলের কাছে ছিল রেড লাইন। শনিবার এক বিবৃতিতে হামাস জানান শনিবার এক বিবৃতিতে হামাস জানায়, এই প্রস্তাব অনুযায়ী তারা দশজন জীবিত জিম্মি এবং আঠারোটি মৃতদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করতে রাজি। বিনিময়ে ইসরায়েলকে নির্দিষ্ট সংখ্যক ফিলিস্তিনি বন্দী মুক্তি দিতে হবে।
হামাসের ভাষ্য অনুযায়ী প্রস্তাবের মূল উদ্দেশ্য গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার, টেকসই যুদ্ধবিরতির নিশ্চয়তা এবং ফিলিস্তিনি জনগণের জন্য মানবিক সহায়তা প্রবাহ নিশ্চিত করা। সংগঠনটি আরও জানায়, জাতীয় পর্যায়ে পরামর্শের পরই তারা এই প্রস্তাবে সাড়া দিয়েছে। যদিও বিবৃতিতে সরাসরি কোনো পরিবর্তনের কথা উল্লেখ করা হয়নি। তবে রয়টার্সকে এক ফিলিস্তিনি কর্মকর্তা জানিয়েছেন, হামাস কিছু সংশোধনী চাইলেও তাদের প্রক্রিয়া মোটের ওপর ইতিবাচক। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যম প্রকাশ, চলতি সপ্তাহে নেতানিয়াহু জিম্মি পরিবারদের জানিয়ে দিয়েছেন তারা প্রস্তাব মেনে নিয়েছে। বৃহস্পতিবার হোয়াইট হাউস থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে মার্চ মাসে সর্বশেষ যুদ্ধবিরতির প্রচেষ্টা ব্যর্থ হয়। মূল বিরোধের জায়গা হলো, ইসরায়েল চায় হামাস যেন সম্পূর্ণভাবে অস্ত্র ত্যাগ করে, তাদের সামরিক ও প্রশাসনিক কাঠামো ভেঙে দেয় এবং গাজায় আটক থাকা আটান্ন জন জিম্মিকে মুক্তি দেওয়া হয়। অন্যদিকে হামাসের অবস্থান, তারা অস্ত্র ছাড়বে না এবং ইসরায়েলকে গাজা থেকে সেনা সরাতেই হবে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে সাতই অক্টোবর হামাসের আকস্মিক হামলায় দক্ষিণ ইসরায়েলে বারোশো জন নিহত হন এবং দুইশো একান্ন জনকে গাজায় অপহরণ করে নিয়ে যাওয়া হয়। এর জবাবে ইসরায়েল গাজায় ভয়াবহ সামরিক অভিযান শুরু করে। এই ভয়াবহ মানবিক সংকট ও আন্তর্জাতিক চাপের মুখে উভয় পক্ষকে দ্রুত চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানাচ্ছে বিশ্ব সম্প্রদায়, যেন অবসান ঘটে এই রক্তপাতের আর শুরু হয় একটি টেকসই শান্তির পথ। উপরিউক্ত বিষয়গুলোতে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।